আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে একদমই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর পিওর জর্জেট গাউনের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অনিয়ন কালারটি দিয়ে। এটা দেখো পিওর জর্জেটের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকছে, আর নিচে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কুচি করা থাকবে, যেটা কিন্তু তোমরা যখন পরবে খুব সুন্দর একটা কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি ভালো লাগে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 42।
বডি থাকছে 42, মানে 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। লং থাকছে কত?
লং থাকবে 52।
লং থাকবে 52। এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650।
অনেক বেশি সুন্দর। আর এগুলো কিন্তু হিজাবি, নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। চাইলে কিন্তু তোমরা বিভিন্ন পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। একদমই গর্জিয়াস একটা ডিজাইন করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। ওয়াও, আর কাপড়টা ভিউয়ার্স এত বেশি সফট, অনেক বেশি সফটের মধ্যে থাকছে কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এ থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অনিয়ন টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি ডিজাইনের চেঞ্জ?
হ্যাঁ।
আচ্ছা, এটা ডিজাইনের চেঞ্জ থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। জাস্ট কুচিটা দেখো এত ঘন করে দেওয়া থাকছে, আর উপরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটা স্মোকি করা থাকবে হাতাতে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে 54। প্রাইস থাকছে কত ভাই এটা?
লং 52, 650 টাকা।
এটা লং থাকবে 52। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে।
650।
এই প্রিন্টটা কিন্তু অনেক দারুণ। নেক্সট একটা থাকছে, এ থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা নিচে কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা 6 পিস নেবে, মানে এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলেই কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। আর যারা বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। আর যারা 6 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। নেক্সট একা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। প্রাইস সেম, মাত্র 650 টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নম্বর 80-81, level 6, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।